যেতে গেছে গা, মানি না, যুদ্ধ করতেই। ফাআখরাজাত খাদিজাতু বিসাতান, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে বড় একটা চাটাই ছিল, এই চাটাইটা না বিছাই দিছে উঠানে। এই বাকি দশজনের ভিতরে আল্লাহ ভয় ঢুকাই দিছে, কোন সময় যে দৌড় দিব এই চিন্তায় আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দাঁড়াইলেন মাঝখানে, আয়েশা বলেন, চাচা আপনি ধরেন, কথা বুঝছেন কিন্তু, চাচা আপনি ধরেন। আবু জাহেল পাল্টার বলে, নাই না, তুমি আগে ধরো। হের তো নিয়ত খারাপ। বলার সাথে সাথে আমার নবীজিকে জাপড়া মেরা দইরা লাইছে, দইরা ইয়াজু তাহিদু আইয়াসুরা হো, খুব চেষ্টা করতেছে নবীরে নিচে ফালাইবার লাগি। ওয়ান নাবিয়্যু কাইমুম কাল জাবাল, নবীজি যেন পাহাড়ের মতো দাঁড়ায় রইছে, মনে হচ্ছে পাহাড়ের ধাক্কা দিতাছে। কেউ পাহাড়ের ধাক্কা দিলে লড়বো, মানে একটুও লড়াইতে পারতেছে না। এই অবস্থা দেখা বাকি দশজন আছে, এর ভিতরে বই তো আরো ঢুকছে। খাদিজা পাশে দাঁড়ায় তামাশা দেখতেছে, বলেন সুবহানাল্লাহ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর দুই হাতে আবু জাহেলের গলার ধরছে, গলার দুইটা উপরে মুরগার বাচ্চার মতো কয়েকটা গুরুন্ডি দিছে, বলেন বলেন না সুবহান, দিয়া কেসাদা ফালাইছি, ফালাইয়া ওয়াদাস কাদামাহু আলা সদরিহি, আবু জাহেলের বুকে নবী ফাও রাখছে, আজকা তোরা রাখতাম না, জীবন লাগে শেষ করে দিয়া। এই অবস্থা দেখে বাকি দশজন মারছে দৌড়, একবার দৌড় মানি কারে কর, টাকুর টুকুর খায়া কয়েকটা ভৈরব গেছে গা, দৌড়া অনেক দূরে গেছে গা। খাদিজা বলতেছে, হযরত মইরা গেলে গা বিপদ হইব, সাইরা দিন সাইরা দিন লুল বিজলাই পড়তেছে, আরে মুখ দিয়া লুল বিজলাই পড়তেছে, লুল বুঝেন তো? নবী সারছেন, সারার পরে উঠতেই পারে না, কোন রকম উঠছে, উঠতে যায় তো গেল নবী। এরপরে ফাখাজা হু বিয়াদিল ইউসরা লিআন্না হো লিল ইস্তিনজা, তাফসীরে কাবীর খোলো দেখো, এক হাতে ধরছে, এক হাতে কিন্তু শক্তি পাওয়া যায় না, এক হাতে কাটটা ধরে আবার উপরে নিয়ে আরেকটা থেন্না দিছে। খাদিজা গিয়া দোয়াই দিতেছে, আল্লাহর রাস্তে হুজুর মরে যাবো, মরে গেলে কিন্তু আরো গজব হইব। পরে সারছে আবু জাহেল আস্তে আস্তে উঠতেই পারে না, তাইরা তাইরা যাইতাছে। ওই সাথীরার কাছে যাওয়ার পরে সাথীরা কয় কি কইছিলাম না, মজা লাগছে না? বলেন তো এই শয়তানের এই দুশ্মনী বাড়বো না কমবো? জোরে বলেন না। মহব্বতে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম বন্ধুরা, আবু জাল্লা বাড়িতে গিয়া অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হইবনি, মাইকটা কেমন খাইছে তো বুঝেন। সুস্থ হয়ে চিন্তা করতেছে কি করা যায় এখন। এই গোটা মক্কায় এক আস্থা বদমাশ ছিল, নাম তার রুকানা পাহলুয়ান। কি পাহলুয়ান? হে বেঈমান আছিন, মূর্তি পূজারি আছিন। রুকানা কিন্তু এই তাই ধর্ম টর্মর দিকে কোনো খেয়াল করে নাই, হে আছে হের দান্দা নিয়া। পুরা এক এলাকা এর 8-10টা বই জীবতাই তোর অভাব নাই, হের এক এলাকা যত চুরি ডাকাতি বদমাইশিও বাড়িতে নিয়ে হেরে মানতি দিয়া গরম বৈশা বৈশা হে চলে রমরমা জমজমা। আছে না এমন? রুকানা বলেন, আমার বুকের উপরে চড়ছে এমন ইতিহাস নাই মক্কাতে যা আমারে হারাইছে। রুকানা পাহলুয়ান পরবর্তীতে মুসলমান হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। মুসলমান নবীর সাথে ওয়াদা করার কারণে, এমনি মুসলমান হইছে না। আবু জাহেল্লা যত বড় রুকানা পাহলুয়ান হোক না কেন, বিপদ আপদ আইলে মুরব্বীরার কাজই লাগে, মুরব্বীরা কাম লাগেনি। আর মক্কার সবচেয়ে বড় মুরব্বী শয়তান হইল আবু জাহেল্লা। এই আবু জাহেল্লা সুস্থ হইয়া রুকানা পাহলোয়ানের বাড়িতে গেছে। রুকানা পাহলোয়ানে দেখা আশ্চর্য হয়ে গেছে, আরে চাচা আপনি আমার বাড়িতে? বাজান আইছি একটা বিশেষ কাজে। কি কাজ? দেখো তোমারও বাপদাদা 14 গোষ্ঠী যে 360টা মূর্তির পূজা করে আসতেছে, আমরাও করে আসতেছি। এখন এই মূর্তি পূজা নিয়ে সমালোচনা করছে আবদুল্লাহর ছেলেরা মোহাম্মদ, চিনো না? কয় চিনি তো, নাম শুনছি তো, নাম শুনছি। অনেকে বলতেছে এ নাকি আমাদের ধর্ম নিয়ে অনেক কটাক্ষ কটূক্তি করতেছে। আমি বাজান তোমার কাছে আসছি, এর একটু বুঝাই দিবা, এর যাতে কইরা এই ধরনের কথা আর না কো, মানে বাইলে বাইলে কইছে আর কি। হে যে ফিডা মিডা খাইছি ইটা তো আর কইছে না, যে এ যাতে আর মূর্তি পূজা নিয়ে দেবদেবী নিয়ে আর কোনো কথা না বলে, এটা তোমার কাছে আবদার। এ রুকানা পালোয়ান এরে খুশি করবার লাগি কথা সামনে আইছেন তো, এরে আমি তো বলবো যদি না মানে তো টান্দা সিরা লাইম ধরে। আমারে তো জানেন আমি যারে যার পিছে লাগি হ্যাঁ, যার পিছে লাগি হ্যাঁ কিন্তু আর বাঁচতে পারে না। সুতরাং আপনি নিশ্চিত থাকেন, মুহাম্মদ হয়তো বন্ধ করবে নতুবা দুনিয়া থেকে বিদায়। এই কথাটা মক্কায় ফাঁস হয়ে গেছে। এমন কি দেখেন তফসিরে কাবিরে আসছে, আবু বকর, উমর, উসমান, আলী, বড় বড় পাহলোয়ানের মতো সাহাবাই কেরাম, এমনকি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নবীর কাছে আইসা নবীরে বুঝাইতাছে, ইয়া রাসূলুল্লাহ, এই বদমাশটার কাছে কেডা বিচার দিছে আবু জাহেল লাগিয়া, হে তো সেত্তা গেছে গা, হে কিন্তু মানুষ না জানোয়ার, আপনারে যদি এক পা তাহলে বেইজ্জতি করবে এটা নিশ্চিত। এর জন্য আপাতত আমরা তার সাথে কথা বলবো, প্রয়োজনে তার কাছে যাব। আবু জাহেল যে উল্টা সিধা বুঝাইছে আমরা তারে আবার বুঝাইব, যাতে করে আপনার সাথে কোনো বেয়াদবি না করে। আপাতত কয়েকটা দিন আপনি কোথাও গেলে আমাদেরকে নিয়ে যাবেন, আপনি যাবেন না। সবাই নবীর এই একটা পরামর্শ দিছে। নবী বলেন, তোরা আমারে দিছ পরামর্শ না, আমি দেখবি একা যায় আমার ভাই, হে আমারে কি লুম্বাটা সিরাল আমি দেবো। মানে এটা তো আর নবী কইছে না, এটা আমার কথা আর কি। হে যে কি করে আমারে, আমি একা একা যাব। আরবের মধ্যে এখনো আছে, এরা কিন্তু সকালে নাস্তা করে না, হালকা পাতলা করলে করে, না করলে একবারে 12টার দিকে ভাত খায় ঘুমায় জায়গা। কাইলুলা কাইলুলা কইরা উঠতে পরে নামাজ পড়ে। বুখারীর হাদিস, লা নাতাকাদ্দা ওয়ালা নাকিলু ইল্লা বাদাল জুমা। আমরা দুপুরের খাবার এবং কাইলুলা যে ঘুমাইতাম জুমা বইরা। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইলুলার সময় যখন সবাই ঘুমের ঘরে, দুপুর বেলা আরামে একা একা নবী খালি হাতে, হাতে কিচ্ছু নাই, অস্ত্র মস্ত্র কিচ্ছু নাই, আল্লাহর সাথে আছেন কে? আরে নবীর সাথে আছেন কে? হ্যাঁ, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, বন্ধু তোমারে আমি বাঁচাইয়াম, দুনিয়ার কোনো মানুষ তোমারে কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, যে সকল ক্ষতি আমার পক্ষ থেকে অবধারিত নির্দিষ্ট, এগুলো তো আসবে, ধৈর্য ধারণ আমি দিয়াম, ধৈর্য ধারণ করার। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইলুলার সময় ঘর থেকে একা একা বের হইয়া রুকানা পালোয়ানের বাড়ির দিকে রওনা করলেন। এক বৃদ্ধা মহিলা দেখা লাইছে, দেখা আরে মুহাম্মদে শয়তানটার দিকে কেন যাইতাছে? এই বেডিও কিন্তু মুসলমান হইছে না, এরপরও বলতেছে শয়তানটার কাছে কেন যাইতাছে, কিন্তু আজ যা জিন্দা ফেরত আইতো না। শপথ কইরা লাইছে রুকানা নবীরে মাইরা ছাড়বো, নাউজুবিল্লাহ বলে।
নবীরে যেইভাবে আল্লাহ হেফাজত করছে গাইবী সাহায্য, বর্তমানে হক্কানি আলিমদেরকে আল্লাহ গাইবী সাহায্য দান করতেছে। হ্যাঁ, আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন অনেক বিষয় তোমরা মনে করো এটা খারাপ, আসলে খারাপ না, এর মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার বাড়িতে চলে গেলেন। একবারে বাড়িতে গিয়া রুকানা ঘরে আসিন, ডাক দিছে, রুকানা আসো। আরে বাবারে বাবা, বাইরে বাইরে নবীরে দেখা লাইছে। দেখা লামিয়াতুল মুজাজা একটা কিতাব আছে, সরে বেকায়েতে পাঠ্য ছিল, এখনো অনেক জায়গাতে আছে, হাদিস এখানে বর্ণিত আছে। রুকানা ঘর থেকে বের হইয়া পালোয়ান পালোয়ানি আছেন, অনেক উঁচা লম্বা শক্তি, বেড়ার মতো বেড়া আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হ্যাঁ মুখটা ফিরায় নিছে, নবীর দিকে দ্বিতীয়বার আর তাকাইতো না। মোহাম্মদ, আমি লাত উজ্জার শপথ করে বলছিলাম, লাত উজ্জা এ দুই শয়তান আর কি, আসলে দুই শয়তান আছে না, লাত উজ্জা বড় আল্লাহর ওলি ছিলেন, পরবর্তীতে পূজা করতে করতে বাস এমন বানায় ফেলছে। বুখারীর হাদিসে আসছে, তারা হজের সিজনে লোকদেরকে নিজের পকেটের পয়সা দ্বারা সাত্য বানায় বানায় খাওয়াইতো। বলেন সুবহানাল্লাহ। সফা মারওয়াতে সবচেয়ে বড় দুইটা মূর্তি আছে, সফাতে একটা, মারওয়াতে একটা। গোটা পৃথিবীর বুকে এর চেয়ে বড় মূর্তি আর নাই। এটার কি করতো? তোয়াফ করতো। মূর্তিগুলো করতে আইসে জানেন? বুখারীর হাদিস। আসিফ আর হলো নাইলা, নাইলা হলো মহিলা, আসাফ, আসাফ হলো পুরুষ। কাবা শরীফের ভিতরে গিয়া দুইটা বদমাইশি করছে, আর ভিতরে গিয়ে আকাম করছে, সাথে সাথে একশন দুইটা পাথর হয়ে গেছে গা, মানুষের মতো পাথর হয়ে গেছে। দুইটারে নিয়ে দুই পাহাড়ও ফালাইছে, একটা না একটা সফা একটা মারওয়া। দিন যাইতে যাইতে শত শত বছর জন গেছে গা, পরে পূজা আরম্ভ করছে। এরপরে দুইজনের মূর্তি বানায়া পূজা আর চিন্তা করছেন নি, কামড়া কি করছে আর পূজা কি করছে। তো হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুকানা পালোয়ান বলতেছে, মোহাম্মদ দেখো, তোমার নাম গুণগান ভালো শুনছি আগে, এখন কিন্তু তুমি পথহারা হয়ে গেছ। আমার কানে আসছে বাপ দাদা 14 গোষ্ঠী যে দেবদেবীর পূজা করে আসতেছে, তুমি নাকি মূর্তিগুলোকে নিয়ে সমালোচনা করছ।
নেতৃস্থানীয় লোকদের পক্ষ থেকে আমার কাছে বিচার আসছে, আমি ওয়াদা করছি মুহাম্মদকে পাইলে কথা বলার সুযোগ দেব না, টান্দা সিরালায়াম। আর আমি যা বলি তা কইরা সারি, কিন্তু তুমি আমার বাড়িতে এসে গেছো গা। যেহেতু বাড়িতে এসে গেছো গা, কথা কিন্তু নবীর দিকে মুখ কইরা কইতাছে না। আর এর যত বউ আছে ডর্জন খানেক সব বাইরে গেছে গা, জিবুতার যা আছে সব, যে মুহাম্মদের আজ যা শেষ। তুমি যেহেতু আমার বাড়িতে চলে এসেছ, তোমাকে আমি একটু সুযোগ দিলাম, এখন আমার সাথে ওয়াদা করতে হবে এই দেবদেবী মূর্তিগুলোর বিরোধিতা করবা না, আর যে ধর্মের প্রচার প্রসার করতেছ বন্ধ করতেইব, আমার সাথে ওয়াদা করতে হবে। আমার নবীজি বললেন, রুকানা, এত সহজ মনে করো না, আমি একাই পড়ছি, হাতে কোনো অস্ত্র নাই, টের পাইতাছ না কেন আইছি? আমি শুধু এসেছি কিয়ামতের ময়দানে তুমি যাতে আল্লাহর আদালতে বিচার না দিতে পারো। মাওলা গো, তোমার নবী আমার বাড়িতে গিয়া এককভাবে আমাকে তো দাওয়াত দেয় না, যদি দাওয়াত দিত হতে পারতো আমি মুসলমান হয়ে যেতাম। ও রুকানা, আলতু ফালতু কথা বলে কোনো লাভ হবে না, তুমি আমার চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবা না। আমি আল্লাহর নবী, আমার সাথে আল্লাহর সাহায্য রয়েছে। রুকানা রে, তোকে আমি কলমার দাওয়াত দিচ্ছি, কলমা পড়ে মুসলমান হয়ে যাও। যেমন ভাবে দুনিয়াতে আল্লাহ তোরে পাহলোয়ান বানিয়েছেন, পরকালে জান্নাতের পাহলোয়ান বানিয়ে দেবে। কলমার দাওয়াতের জন্য আসছি, আমার সাথে এত বড় বড় কথা চলবে না। রুকানা সেত্তা ফায়ার হয়ে গেছে। হ্যাঁ, এখন এই কথা বলতেছ? তো রুকানা বলতেছে, তোমার দেখা যায় শক্তি আছে। এ নবীর দিকে চাইছে, ছায়া বলতেছে 1-1.5 ফুট নিচা হইব নবী হেচ্ছে, বডির চেয়ে আর কি, মোটাও নবীর চেয়ে অনেক মোটা। বলতেছে, মুহাম্মদ ঠিক আছে, তুমি যেহেতু আমাকে থেট দিছ, আমি তোমার একটা শর্ত দেই, আমার সাথে কুস্তি লইরা আমারে যদি হারাইতে পারো তাহলে তোমার কলমা পড়ব। বলো সুবহানাল্লাহ। দেখো লাইনে কেমনে আয়। নবীজি বললেন, রুকানা, এত কষ্ট করে সুনাম অর্জন করেছ, গোটা আরবের মধ্যে রুকানা পাহালুয়ান হিসাবে তুমি সুপ্রসিদ্ধতা লাভ করেছ, এই খ্যাতিটা অনর্থক নষ্ট করো না। আমার সাথে মার্কেটিং করে পারতা না। আরে ভাই, আমি আল্লাহর নবী। নবীর থেড হইন না। রুকান আরো তব্দ হয়ে গেছে। ঠিক আছে, অসুবিধা নাই, আমি তোমার সাথে লড়তে চাই। লড়ো, আমারে হারাইতে পারলে আমি কলমা পড়বো। পড়বানি কলমা? কথা ঠিক? হ্যাঁ, আসো। নবী খার হয়ে গেছে গা, তার বুয়াই জিয়াই ফুতাই জিতা আছে, সব তামাশা দেখতেছে। রুকানাতু আতা হারবাল্লাহু। ঘুমাইতেছেন আপনারা? কে কে ঘুমাইতেছেন? আতুড়ান। যারা ঘুমাইব রাতে এরা ঘুমাইতেছে বলে। হ্যাঁ হ্যাঁ, ঘুমা না একজনও, দেখতেছি তো আমি। যারা চেয়ারে বসে এরা মনে ঘুমো। হুজুর আমরা ঘুমো না, মনোযোগ সহকারে শুনতেছি। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা তুমি আগে আমারে ধরো। রুকানা তুমি আমারে ধরো আগে। দেখছেন এই কথাটা প্রথম কিন্তু আবু জাহেলের নবী একবার কইছে ধরো, জাপটা মেরে ধরে লাইছে। কিন্তু রুকানা তুই আগে আমারে ধর। নবী বলেন তুমি ধরো। এই কথা কাটাকাটি করতে করতে ধরছে। আল্লাহু আকবার। রুকানাতু আতা হারবান লাহু মালিমার ইন ফি সারাইহি কিবাল। রুকানা নবীর সাথে কুস্তি লড়ার জন্য আসছে, যে রুকানাকে আজ পর্যন্ত কেহ হারাইতে পারে নাই। রুকানাকে আমার নবী ধরলেন, রুকানাও নবীকে ধরলেন। আমার নবী রুকানাকে ধইরাই উপরে উড়াই লাইছে। উপরে উড়াই লাইলে কিন্তু শেষ, উপরে উড়াই লাইলে আর বেড়াগিরি তা হ্যাঁ শেষ। উপরে উড়াই লাইছে, উড়াই একটা থেন্না দিছে, থেন্না দিয়া ফালায়া বুকে আর ভাও রাখছে না, কারণ রুকানা একদিন মুসলমান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বুকের উপর চড়ে বসেছে, কি বুঝো রুকানা বলো? রুকানার বেইজ্জতি কারে কও? এমনি বেইজ্জতি হইলে সহ্য করা যা, বউয়ের সামনে যদি কি মনে করো, আরে বাবা রে বাবা, বউয়ের তো খারই রইছে, যেইভাবে মুহাম্মদের থেন না দিছে কমর টমর মনে নাই।
রুকানা নবীজিকে বলল, মুহাম্মদ তুমি আমাকে ছাড়ো, কথা আছে তোমার সাথে। একবার উঠছে, ওইটা বলতেছে বুঝে আসছে, তুমি যেই সত্তার দাওয়াত দিচ্ছ এই সত্তা তোমাকে সাহায্য করছে, আমিও যে দেবদেবীর পূজা করি তাদের কাছ থেকে কিছু সাহায্য নেওয়ার দরকার। আরেকবার ওই খেলা, হ্যাঁ আরেকবার। হ্যাঁ, রুকানা কিন্তু প্রথমে বলছে মুসলমান তো ওয়ামই, দুই নম্বরে 30টা বকরি আমার আনতে বাচ্চা নেবাগা, বড় বড় 30টা বকরি ছাগল পুরস্কার দিব নবীরে। নবীকে বকরি লাগে আমি আইছি না। দ্বিতীয়বার রুকানা একটু দূরে চলে গেছে, গিয়া মন্ত্রতন্ত্র যা আছে পড়তাছে, এরার যে মন্ত্রতন্ত্র আছে মন্ত্রতন্ত্র ফইরা আবার নবীর সাথে লাগছে। হায় হায় হায়, দ্বিতীয়বার যে কেঁচাটা দিছে রে বাজান, কেঁচা না খাইয়া হ্যাঁ চিন্তা করে চিন্তা করতে সাইরা দাও মুহাম্মদ ভাই সারো। এখন চিন্তা করে আর ফানা কিছু শেষবারের মতো আগেরবার চান্স দো আমারে। কামায়ার মি হিসালা সাউয়া বারা বাদাত, কামায়ার মি হিসালা সাউয়া বাদাত, হুজ্জাতুল্লাহি আলা দাকাল বাতা। দ্বিতীয়বার, শেষবারের মতো তৃতীয়বার, তৃতীয়বারেও হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মার দিছে, হযরত রসুল নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানাকে দইরা একবারে আবু জাহেলের মতো উপরে মুরগার বাচ্চার মতো ঘুরাইতে লাগলো। হায় হায় হায়, ঘুরায় কেসাদা ফালাইছি। এখন তো হের মুখ দিয়ে লুল বিজলা বাইরে গেছে গা। এখন কি করব? এখন জানার চলতেছে না। বলতেছেন নবীজি বলতেছেন, রুকানা ভালো আছেন না? আগে যে বলছিলাম বেজ্জুতির বেজ্জুতি হইলা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাহলোয়ান ইডোয়ার শেষ, কারণ আমার কাছে হায়রা গেছো তুমি, এবারে তোমার স্ত্রীদের সামনে হইলা বেইজ্জতি, আর কত বেইজ্জতি হইবা দেখবা আল্লাহ তোমার সম্মান দিব, কলমা পড়ে নাও। আসলে তুমি যে সত্য নবী আমার আর কোনো সন্দেহ নাই, কিন্তু এই মুহূর্তে আমি কলমা পড়তে পারতাছি না। এই মুহূর্তে কলমা পড়লে মানুষে বলবে মুহাম্মদের সাথে কুস্তি লইরা পারছে না, কলমা পড়ছে, আমার একটা পেস্টিসের ব্যাপার স্যাপার আছে। যাই হোক, এরই মধ্যে রুকানা পাহলোয়ান বলতেছে, শেষবারের মতো তোমার আমি একটা কথা বলি, এই যে বাবুল বৃক্ষ বট গাছের মতো একটু দূরে একটা বৃক্ষ দেখা যায়, আমরা শুনছি মুরব্বীদের থেকে যারা নবী হয় আল্লাহর সাথে সম্পর্ক থাকে, অসম্ভব কাজ নাকি তারা সম্ভব বানাইতে পারে।
অসম্ভব কাজ সম্ভব বানাইতে পারে। কথা ঠিক কিনা কন্যা? এটার নাম হইতো কেরামত, এটার নাম মুজাজা। নবী রসুলগণ থেকে প্রকাশ পেলে মুজাজা, আর ওলি আল্লাহদের থেকে প্রকাশ পেলে হয় কেরামত। আমাদের দেশে কিছু এমন ইসলামী দল আছে, আবার কিছু দল আছে আহলে হাদিস নিজেদেরকে বলে, এরা ওলি আল্লাহদের কেরামতে বিশ্বাস করে না। অথচ বুখারী শরীফের হাদিস 963 পৃষ্ঠা লম্বা হাদিস, অসম্ভব একটা হাদিস। ওলি আল্লাহ হয়ে গেলে তাদের দ্বারা কি কি অসম্ভব সম্ভব বিস্তারিত ঘটনা হাদিসের মধ্যে আছে। যাই হোক, রুকানা বলল, ও মুহাম্মদ, শেষবারের মতো তোমাকে বলবো, এই যে বাবল বৃক্ষটি আছে, এই বৃক্ষটি তুমি যদি বলো, যদি সত্য নবী হয়ে থাকো, বলো আমার কাছে চলে আসার জন্য। যদি আসতে পারে তাহলে আমি মুসলমান হয়ে যাব গা। নবী বললেন, তুমি তো কইতাছো ঠিক, মুসলমান তো হইতাছো না। কনা এবার হইয়া যাম গা। ঠিক আছে, এখন গাছটা অর্ধেক আইব না সারাটা? নবী বলতাছেন, বললেন সুবহানাল্লাহ। কামায়ার মিহি সালাসাওয়াবাদাত হুজ্জাতুল্লাহি আলা জাকাল বাতাল।